সংবাদ মাধ্যম বলছে দশ হাজার কোটি টাকার রেশন কেলেঙ্কারি হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে, মমতা ব্যানার্জির রাজত্বে। আজকে এটা লেটেস্ট এসেছে। কোথায় হাত দেয়নি বলুন? পুরুলিয়ার মায়েরা বলুন আপনারা, পাঁচশো টাকাতে কি হয় মায়েরা? বিজেপিকে আনুন না, প্রথম ক্যাবিনেটে দু হাজার টাকা করে দেব। যেমন যেমন শিবরাজ সিং চৌহান লাডলি বহিন যোজনায় মধ্যপ্রদেশে এতদিন দিয়েছে, নতুন মুখ্যমন্ত্রীও তাকে বাড়িয়ে নিয়ে যাচ্ছে। আপনি বলুন, এই পাহাড়ের টিলার উপর থেকে কাঠ সংগ্রহ করে এখনো বিক্রি করে ডাল হলুদ নুন কিনে নিয়ে যান, হ্যাঁ কিনা? সাড়ে বারো বছরের পরে মমতা ব্যানার্জি কি পরিবর্তনটা করেছে? এখনো পুরুলিয়ার মারা বলুন, দিদি বোনেরা বলুন, এত মহিলা আমাদের দেবীরা এখানে এসেছেন, মাতৃশক্তি এসেছেন, আপনারা বলুন চার কিলোমিটার হেঁটে কেন জল সংগ্রহ করতে হয় খাওয়ার? পানীয় জলটা পর্যন্ত আজকে তেরো বছর হতে যায়। এই মিথ্যাবাদী, চিটিংবাজ, চোরদের রানী, যার ভাইপো কয়লা খায়, গরু পাচার করে, বালি পাচার করে, এখানে তো পাহাড়গুলো বেচে দিচ্ছে, ধরে ধরে পাহাড়গুলোকেও বেচে দিচ্ছে। কি সুন্দর জঙ্গল ছিল, অরণ্য সুন্দরী, গাছ আছে? গাছ নাই, লোপাট করে দিয়েছে, একদম লোপাট। আর এই এখানকার নেতারা বড় বড় কথা বলছেন না। আমি সেদিনকে জয়পুরে একটু বলে গেছিলাম, আজকে আরো ভালো করে বলে রাখছি, দম থাকলে মানহানির মামলা করুন। বাঘমুন্ডির এমএলএ কয়লা ভাইপোর সাঙ্গা, চাকরি বিক্রির নায়ক সুশান্ত মাহাতো, পেজ নম্বর তিনশো সাতানব্বই, দু লাখ টাকা পার মান্থ, লালার ডায়েরি। পেজ নম্বর তিনশো সাতানব্বই, সুশান্ত মাহাতো, দু লক্ষ টাকা পার মান্থ।
পেজ নম্বর ডায়েরির তিনশো চুরাশি, পুরুলিয়ার মন্ত্রী মানে আগের মন্ত্রী, দেখলে মনে হবে ভাজা মাছটি উল্টে খেতে জানেননি, গলা থেকে আওয়াজ বাড়ায়নি, ডুবে ডুবে জল খেয়েছে শান্তিরাম। পুরুলিয়া মন্ত্রী পেজ নম্বর তিনশো চুরাশি, ten lakhs per month, page number তিনশো চুরাশি, দশ লাখ টাকা। দেখলে বোঝা যাবে এদের পরিবর্তন হয়েছে, এগারোর আগে ছিলই না। সুজয় ব্যানার্জি আমার বাপ তুলেছে কাল। আমি আপনাকে বললাম সুজয় ব্যানার্জি যদি বাপের বেটা হন, আমি পঁচিশ তারিখে পাড়া আসবো, আর উচ্চ মাধ্যমিকের পরে ছাব্বিশে ফেব্রুয়ারি আমি লোকসভা ভোটের আগে মানবাজারে আসবো। যদি আপনি বাপের বেটা হন আমাকে আটকে দেখাবেন, তাহলে বুঝবো। সুজয় ব্যানার্জি পেজ নম্বর তিনশো ছিয়াত্তর, সিক্স লাখ পার মান্থ। ছোট সুশান্ত দুই, তার থেকে একটু বড় হাফ বুড়া সুজয় ছয়, আর একটু বড় মিচকা শয়তান শান্তিরাম মাসে দশ। এই চোরগুলাকে পুরুলিয়া তাড়াবে না। কাজ এখনো শেষ হয়নি। লোকসভা দিয়েছেন, ছটা এমএলএ দিয়েছেন, রাজ্যে একশো আটচল্লিশ হয়নি। এখনো যোগী আদিত্যনাথজির মতো, হিমন্ত বিশ্ব শর্মার মতো এই দেশদ্রোহীদের, শাহজাহানদেরকে নিকেশ করার জন্য বিজেপির সরকার পশ্চিমবঙ্গে দরকার, পশ্চিমবঙ্গে দরকার, পশ্চিমবঙ্গে দরকার। তাই পুরুলিয়া আর একটা লোকসভা বিধানসভা পার করান, মানবাজার বান্দোয়ান এ দুটো দেন, আমরা সবাইকে নিয়ে চলবো। ওরা আমাদের মধ্যে ভাগ চায়। এই মমতা ব্যানার্জি হচ্ছে আসল নাটের গুরু, কুড়মি আর আদিবাসীদের মধ্যে ঝগড়া লাগানোর মাস্টার মাইন্ড। কেন? মুসলমান ভোট তো আমার ঘরে আছে, আমার হাতে আছে। বিজেপি হিন্দুদের পার্টি, আমার কথা না, ওরা বলে। আমরা সবার পার্টি, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। নরেন্দ্র মোদী মানে বিকাশবাদ, নো পরিবারবাদ। আমরা ওই পার্টি করি। আমাদের রাষ্ট্র হচ্ছে আসল, নেশন ফার্স্ট। আট হাজার কোটি টাকা দিয়েছে রাজ্যে, চোর মমতা, চোর মমতা সব খেয়ে ফেলেছে। এই যদি মডেল হয়, দু লাখের সুশান্ত, ছ লাখের সুজয়, দশ লাখের শান্তি, তা মডেল তো সেম। ঝাড়ে তো একই রকম বাঁশ হয়, তাই তো? যে ঝাড়ে যেরকম বাঁশ হয়, কাটা ঝাড়ে কাটা বাঁশ, সরল ঝাড়ে সরল বাঁশ। তা মমতার ঝাড়ে তো চোর ছাড়া অন্য কিছু হবে না।